ভাগ্যং ভগবতী দেহি মে আয়ুর্দেহি যশো দেহি।
গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে যে পাকিস্তানি যে জঙ্গিদের দ্বারা যে হামলা হয়েছিল, যে হামলায় মোট 26 জনের প্রাণ গিয়েছিল, নিরীহ পর্যটকের যে প্রাণ গিয়েছিল, তারই বদলা হিসেবে ভারতীয় সেনা একেবারে পাকিস্তানের মাটিতে ঢুকে অপারেশন সিঁদুর ঘটিয়েছিল। যে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো সেগুলো একেবারে নিকেশ করে দিয়েছিল, সমূলে উচ্ছেদ করে দিয়েছিল। এবারে দুর্গাপূজায় বালুরঘাটে সেই অপারেশন সিঁদুরেরই থিমকে কাজে লাগিয়ে দর্শনার্থীদের নিয়ে এবারে সেই পুজো উপহার দিতে চলেছে বালুরঘাটের সেই ক্লাব, বালুরঘাটের নিউ টাউন ক্লাব।
আমাদের থিম সেই লালকেল্লার উপরে অপারেশন সিঁদুর আমরা তুলে ধরব, যে সেদিন যে কাশ্মীরে যে ঘটনা, সেই ঘটনাটাকে আমরা সম্পূর্ণ এই আমাদের পূজা প্যান্ডেলে, হ্যাঁ, সেই পাকিস্তানের যে বদলা, সেই বদলার লাইনটার সাউন্ড দিয়ে 3D sound.
পাকিস্তানি যে বদলা, যে নিউ টাউন ক্লাবের এবারের অন্যতম থিম লাল কেল্লা, যে লাল কেল্লার সেই লাল কেল্লার দেওয়ালে ফুটে উঠবে এবার সেই অপারেশন সিঁদুরের সেই বিভিন্ন ঘটনাগুলো। যে অপারেশনের সিঁদুরে ভারতীয় সেনা কিভাবে পাকিস্তানের মাটিতে ঢুকে যে জঙ্গি ঘাঁটিগুলোকে নিকেশ করেছিল সেটা এবার হবে। এবারে নিউ টাউন ক্লাবের যে থিম সেটা একদম পুরোপুরি লাল কেল্লা, এবং যে লাল কেল্লা এবার গড়ে তোলা হয়েছে সম্পূর্ণ প্লাই কাঠ দিয়ে এবং সেইখানে পরিবেশ বান্ধব বিভিন্ন উপকরণ দিয়ে এবারে এই লাল কেল্লার আদলে তৈরি হচ্ছে এই নিউ টাউনের সেই 73তম বর্ষের সেই পুজো মণ্ডপ। এবং এই সেই লাল কেল্লার দেওয়ালেই এবার ফুটে উঠবে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে পুরোপুরি সেই অপারেশন সিঁদুরের বিভিন্ন সেই চিত্রাবলী।
মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল কাশ্মীরের, সেটা ওই পেহেলগামে। তার উপরেই লাইট অ্যান্ড সাউন্ড একটা শো চলবে আমাদের, যেটা খুবই মর্মান্তিক ঘটনা ছিল।
এবং যার জন্য ইতিমধ্যেই সেই প্রস্তুতি নিউ টাউনের তরফ থেকে জোর প্রস্তুতি চলছে। কারণ প্রতি বছরই দেখা গিয়েছে নিউ টাউন ক্লাব নানা রকম চমক বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের যে দর্শনার্থী রয়েছে তাদেরকে উপহার দিয়ে থাকে। এবারেও নিঃসন্দেহে এই নিউ টাউন ক্লাব হবে এবারে দুর্গাপূজার দর্শনার্থীদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। বালুরঘাট থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।